হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এখন তোমাদের সাথে শেয়ার করছি তোমাদের চলমান তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2025-এর তোমাদের পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের একটি নমুনা প্রশ্ন নিয়ে। তো পরীক্ষার সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট এবং পূর্ণমান থাকছে 100। তো এক দাগে আছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, বহু নির্বাচনী এরকম প্রশ্ন থাকবে 10টি, 10 একে 10 নাম্বার। তো কয়ে আছে আভ্যন্তরীণ নৌ ও সমুদ্র উপকূলীয় অঞ্চল কোন সেক্টরের অধীনে ছিল? এটা হচ্ছে গ 10 নং সেক্টরে। 2, কত সালে বাংলাদেশ সরকার আহসান মঞ্জিলের দায়িত্ব নেয়? 1885 সালে। 3, আমাদের প্রধান অর্থকরী ফসল কোনটি? খ পাট। 4, কোনো স্থানে আবহাওয়া পরিবর্তনের নির্দিষ্ট ধারাকে কি বলে? জলবায়ু। 5, অটিস্টিক শিশুরা সাধারণত কোন ক্ষেত্রে দক্ষ হয়? ক ছবি আঁকা। 6, খাসিদের ভাষার নাম মনখেমে। 7, ছোট শিশুদেরকে আমরা কি করব? ভালোবাসব। 8, নিচের কোন জনগোষ্ঠী সিলেটে বসবাস করে? খাসিয়া। 9, বাংলাদেশের নাগরিকগণ কত বছর বয়সে ভোট দিতে পারে? গ 18। 10, কার নেতৃত্বে দলের কাজ করা হয়? ক দলনেতা। সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। একটিতে 5টি আছে, একটিতে 2 করে 5 দুগুণে 10 নম্বর। ক দুর্যোগ মোকাবেলায় কাজ করে দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয়। খ অটিস্টিক শিশুরা গণিতে দক্ষ হয়। গ বেগম রোকেয়া রংপুর জেলায় জন্মগ্রহণ করেন। ঘ আমরা রাস্তা পারাপারে ওভারব্রিজ ব্যবহার করব। ও আমরা অন্যের মতামতের প্রতি শ্রদ্ধাশীল হব। 3, শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। আছে 5টি, একটিতে 2 করে 5 দুগুণে 10 নাম্বার। ক 1500 সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হয়, এটা অশুদ্ধ। খ রাজশাহী শহর থেকে প্রায় 18 কিলোমিটার দূরে মহাস্থানগড় অবস্থিত, অশুদ্ধ। গ বাংলাদেশে প্রধানত 5 ধরনের ধান চাষ হয়, এটাও অশুদ্ধ। ঘ দক্ষ জনশক্তির মাধ্যমে মূলধন ও প্রাকৃতিক সম্পদের সুষ্ঠু ব্যবহার করা সম্ভব, এটা শুদ্ধ। ও ত্রিপুরাদের ভাষার নাম তানজাঙ্গা, এটাও শুদ্ধ। বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করে উত্তরপত্রে লেখো। এখানে আছে 4টি, একটিতে 2 করে 4 দুগুণে 8 নাম্বার। এখানে আছে বাম পাশ ডান পাশ, তাহলে মিল করতে হবে। ক গণতন্ত্রের অর্থ হলো জনগণের শাসন। খ আমরা প্রতিদিন বিভিন্ন রকম কাজ করি।
গ, অধিকাংশের মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ করাকে গণতান্ত্রিক মনোভাব বলে। ঘ, বিদ্যালয়ে সকল কাজে আমরা গণতান্ত্রিক আচরণ করব। ৫, নিচের যে কোনো 10টি প্রশ্নের উত্তর সংক্ষেপে উত্তরপত্রে লিখো, একটিতে 3 করে 3 দশে 30 নাম্বার। তো কয় আছে, মুক্তিযুদ্ধের তিনটি ফলাফল বা তাৎপর্য লেখো। খ, মুক্তিযুদ্ধ কি? এই যুদ্ধে সমগ্র বাঙালি জড়িয়ে পড়ে কেন? গ, সিপাহী বিদ্রোহে বাংলার ভূমিকা কী ছিল? ঘ, ঐতিহাসিক নিদর্শনগুলো কোথায় রাখা হয়? উ, অর্থকরী ফসল হিসাবে পাটের ব্যবহার লেখো। চ, পরিবারের উপর অধিক জনসংখ্যার তিনটি প্রভাব লেখো। ছ, বাংলাদেশের কোন অঞ্চলগুলোতে নদী ভাঙনের প্রবণতা রয়েছে কেন? বর্গীয় জ, শিশু অধিকার লঙ্ঘনের তিনটি উদাহরণ দাও। উ, ছ, বেগম রোকেয়া সম্পর্কে তিনটি বাক্য লেখো। ইয়, তোমার পাড়ায় গণতন্ত্রের চর্চা করা প্রয়োজন কেন? ট, তিনটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর খাদ্যের উদাহরণ দাও। ঠ, জাতিসংঘের তিনটি উন্নয়নমূলক সংস্থার নাম লেখো। তারপর আছে ৬, নিচের যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও, 4 8 32। ক, কবি সাহিত্যিকগণ কিভাবে রাজনৈতিক আন্দোলনে ভূমিকা রেখেছিলেন? খ, ঐতিহাসিক স্থান কি? ঐতিহাসিক স্থানগুলো সংরক্ষণের উপায় লেখো। গ, কৃষি প্রধান দেশ হিসেবে বাংলাদেশের কৃষি উৎপাদন বৃদ্ধিতে কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে তা আলোচনা করো। ঘ, মানবাধিকার কি? মানবাধিকার রক্ষার উপায়গুলো আলোচনা করো। ও, গণতান্ত্রিক উপায়ে সিদ্ধান্ত গ্রহণ করার কয়েকটি ভালো দিক আলোচনা করো। চ, জাতিসংঘ কেন প্রতিষ্ঠিত হয়েছিল? জাতিসংঘ প্রতিষ্ঠার চারটি অন্যতম উদ্দেশ্য উল্লেখ করো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের পঞ্চম শ্রেণী বাংলাদেশ বিশ্ব পরিচয় বিষয়ের একটি প্রশ্ন। তোমরা এটি প্র্যাকটিস করতে পারো এবং প্রশ্নগুলো ভালোভাবে মুখস্থ করতে পারো। তো এই পর্যন্তই, ভালো থেকো, আল্লাহ হাফেজ।